2026 বিশ্বকাপের আর বেশি সময় বাকি নেই। নিজেদের সবচেয়ে শক্তিশালী স্কোয়াড নিয়ে হেক্সা জয়ের মিশনে মাঠে নামছে সেলেসাওরা। তবে এরই মধ্যে বিশ্বকাপের স্কোয়াড লিস্ট প্রকাশ করেছে আনচেলত্তি, যেখানে 10 জন খেলোয়াড়দের নাম চূড়ান্ত করা হয়েছে। জানা গেছে, কোনো ইনজুরি ও সমস্যা না হলে এই 10 জন নিয়েই বিশ্বকাপে যাবে আনচেলত্তি। নিজেদের সর্বোচ্চ প্রস্তুতি নিতে মার্চে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচ খেলবে সেলেসাওরা। আনচেলত্তি আগেই জানিয়েছেন, এই ম্যাচেই বিশ্বকাপের দল গুছানো হবে। তবে বর্তমানে ব্রাজিলের একাধিক খেলোয়াড় ফর্মে আছে, তাই আনচেলত্তি পড়েছে মধুর সমস্যায়। তবুও 10 জনের নাম চূড়ান্ত করা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক সেই 10 জন কারা। প্রথমেই রয়েছে অ্যালিসন বেকার, যার বিশ্বস্ত দুটি হাতের উপর ভিত্তি করেই বিশ্বকাপে যাবে আনচেলত্তির দল। ডিফেন্ডার হিসাবে যাবে ইউরোপ কাঁপানো সেরা তিন ডিফেন্ডার, আছে মেগালেস, মার্কুইনিয়স ও এডার মিলিটাও। মিডফিল্ড পজিশনে আছে ব্রুনো গুইমারেস ও ক্যাসেমিরো। ক্যাসেমিরোর মাঝ মাঠের দায়িত্ব সামলায়, তাকে মাঝ মাঠের দায়িত্ব দেওয়া হবে। দুই উইঙ্গারের নাম প্রায় চূড়ান্ত, তারা হলো এস্তেভাও উইলিয়ান ও ভিনিসিয়াস জুনিয়র। রাফিনহা নিশ্চিত হলেও নেইমার কি ফিরবে? অস্ত্রোপচার তো প্রায় শেষ, ক্লাব সান্তোসের হয়েও ট্রেনিং শুরু করেছেন। 4 তারিখ তার মাঠে নামার সম্ভাবনা রয়েছে। ক্লাব সান্তোসে ভালো পারফরমেন্সই বলে দিবে আগামী দল নির্বাচনে থাকবেন কিনা।